আর গাছ হাওয়াতে কি করে উঠতে পারে? একটা গাছ সবসময় মাটির সঙ্গে লেগে থাকে। ধরুন একটা গাছ মাটির সঙ্গে লেগে থাকবে, রাইট? এই মাটি থেকে গাছটা হাওয়াতে কি করে ভেসে থাকতে পারে? সম্ভব নয়, কিন্তু সেটা সম্ভব হয়েছে। জিনিসটাকে এরকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে, কিন্তু আসলে জিনিসটা এরকম টাইপের নয়। পুরো জিনিসটাকে দেখতে হবে, অর্ধেক সত্য দেখলে চলবে না। সেটা তো মানুষ করে, হ্যাঁ, এরকমভাবে প্রাকৃতিকভাবে কি করে হতে পারলো? এটা তো সম্ভব নয়, এ তো অলৌকিক কাণ্ড কারখানা, এ নিশ্চয়ই ভগবানের কাজ, এই কাজ আর কেউ করতেই পারবে না। একদম ডিটো অন্ধের মতো। কি হলো জিনিসটা? তার মানে যেটা এক সময় ছিল সংস্কার, যেটা বোধ থেকে সৃষ্টি হয়েছিল, সেই সংস্কারই আজ এসে পরিণত হয়ে গেল কুসংস্কারে, যেটা বোধ থেকে উৎপন্ন হচ্ছে না বা বোধ থেকে সৃষ্টি হচ্ছে না। কোথা থেকে সৃষ্টি হচ্ছে? মানুষের আবেগ থেকে, মানুষের মনে হওয়া থেকে। সংস্কার যদি কুসংস্কারে পরিণত হয়ে যায় তাহলে কি হবে? আচ্ছা, এই সংস্কারই বা কি আর কুসংস্কারই বা কি, এদের ব্যাখ্যাটাই বা কি? কোনটাকে বলে সংস্কার আর কোনটাকে বলে কুসংস্কার, জানা আছে কি আমাদের? এরকম একটা প্রশ্ন এসছে আমার কাছে আজকে। প্রশ্নটা হচ্ছে এরকম টাইপের যে আধ্যাত্মিক পথে চলবার একটি প্রধান অঙ্গ কুসংস্কার ত্যাগ। আচ্ছা, এই সংস্কার বলতে ঠিক কি বোঝায়? এই সংস্কারের উৎপত্তি কোথায় থেকে আর কেন? কিভাবেই বা কোনো সংস্কার কুসংস্কারে পরিবর্তন হলো? দেখুন, সংস্কার বলতে আমরা কি বুঝি সেইটা আমাদেরকে আগে বুঝতে হবে। আমরা শুনে থাকবো এরকম টাইপের, আপনারা প্রায় শুনে থাকবেন যে পুকুর সংস্কার করা হচ্ছে, মন্দির সংস্কার করা হচ্ছে, রাস্তা সংস্কার করা হচ্ছে। শুনেছেন নিশ্চয়ই শব্দগুলো, এই কথাগুলো। তো এইগুলোর মাধ্যমে কি বোঝানো হচ্ছে? পুকুর সংস্কার, মন্দির সংস্কার, রাস্তা সংস্কার, এগুলোর মাধ্যমে এটাই বোঝানো হচ্ছে যে ওই পুকুর বা মন্দির বা ওই রাস্তাটাকে রিপেয়ার করা হচ্ছে বা আবার নতুন করে নির্মাণ করা হচ্ছে। কিসের জন্য? উন্নতির জন্য, রাইট? তাহলে এই যে উন্নতির জন্য ওই পুকুর বা রাস্তা বা মন্দিরটাকে সংস্কার করা হচ্ছে, এই চিন্তা ভাবনাটা এলো কোথায় থেকে? আবেগ থেকে, মন থেকে, নাকি চেতনা থেকে বা বুদ্ধি থেকে? অবশ্যই সেটা এলো চেতনা বা বুদ্ধি থেকে, রাইট? তো কি বোঝা যাচ্ছে যে সংস্কার আসে সবসময় চেতনা বা বুদ্ধি থেকে, মন বা আবেগ থেকে নয়, ইমোশনস বা ফিলিংস থেকে নয়, রাইট? এবং সংস্কার বলতে কি বুঝলাম আমরা? কোন একটা জিনিসকে বা কোন একটা বিষয়কে বা কোন একটা বস্তুকে রিপেয়ার করা বা আবার নতুন করে নির্মাণ করা। কিসের জন্য? উন্নতির জন্য। এবার অনেক দিন ধরে যখন এই জিনিসটা চলতে থাকে, রাইট, একই জিনিস অনেক দিন ধরে যখন চলতে থাকে, তখন সে সংস্কার হয়ে যায় কুসংস্কারে পরিণত। কেন? কারণ তখন আর বোধ বা বুদ্ধি দিয়ে ভাবনা চিন্তা করা হয় না, তখন চিন্তা ভাবনা করা হয় মান্যতা দিয়ে, অর্থাৎ আবেগ, ইমোশনস, ফিলিংস, এই সমস্ত জিনিসগুলো চলে আসে, মনে হওয়া। আর তখনই পরিণত হয়ে যায় একটা সংস্কার কুসংস্কারে। অর্থাৎ যে জিনিসটা একটা সময় মানুষকে উন্নতির জন্য সাহায্য করত, আজ ওই একই জিনিস মানুষকে অবনতিতে সাহায্য করবে বা অবনতির দিকে ঠেলে দেবে। এবার প্রশ্ন হচ্ছে যে এই জিনিসটা হয় কেন, কিভাবে হয়, কিভাবে হয় সেই জিনিসটা বোঝার চেষ্টা করুন। একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। আপনারা শুনে থাকবেন একটা গেমের নাম, গেমটার নাম কি? Chinese whisper. যদি আপনারা না জানেন, গুগলে বা ইন্টারনেটে বা ইউটিউবে গিয়ে সার্চ করে দেখে নিতে পারেন যে চাইনিজ হুইসপার গেমটা আসলে কি। যদি আপনি কর্পোরেট অফিসে চাকরি করেন তাহলে তো খুব ভালো করেই জানবেন, কারণ এইচআর ডিপার্টমেন্ট থেকে, হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট থেকে, পার্সোনাল ডিপার্টমেন্ট থেকে এই জিনিসগুলো প্রায় এমপ্লয়ীদেরকে দিয়ে খেলানো হয়। তো চাইনিজ হুইসপার গেমটা আসলে কি? চাইনিজ হুইসপার গেমটা হচ্ছে একই জিনিসকে করে দেখানো এবং সেই ব্যক্তি তারপরে ব্যক্তিকে, সেই ব্যক্তি তারপরে ব্যক্তিকে এবং সেই ব্যক্তি তারপরে ব্যক্তিকে করে দেখাবে। একটা চেন ওয়াইজ জিনিসটা চলতে থাকবে। ধরুন এই পাঁচজন দাঁড়িয়ে আছে, আমার হাতের পাঁচটা আঙুল ধরুন এই পাঁচজন ব্যক্তি, রাইট? এখানে হাতে আমার পাঁচটা আঙুল রয়েছে, পাঁচজনকে দিয়ে তো বোঝা যাচ্ছি, এটা 100 জন হতে পারে, তার থেকে বেশিও হতে পারে, রাইট? তো ধরুন এই একটা ব্যক্তি, এই একটা ব্যক্তি, এই একটা ব্যক্তি, এই একটা ব্যক্তি এবং এই একটা ব্যক্তি, রাইট? তো এই ব্যক্তি এই ব্যক্তিকে কিছু একটা করে দেখাবে এবং এই ব্যক্তি লাস্টের ব্যক্তিটা যখন তার আগে ব্যক্তিকে কিছু একটা করে দেখাবে, এই তিনজন কিন্তু উল্টো দিকে মুখ ঘুরে থাকবে, তারা দেখতে পাবে না। তো ধরুন এই ব্যক্তি এই ব্যক্তিকে কিছু একটা করে দেখাবে, যে তারপরে এই ব্যক্তি আবার এই ব্যক্তিকে কিছু একটা করে দেখাবে, তখন আবার এই দিকে ঘুরে যাবে, কিন্তু বাকিরা এই দিকে মুখ ঘুরে থাকবে, রাইট? তো এরকমভাবে জিনিসটা চলতে থাকে। তো কি হয়, চলতে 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 যখন আস্তে আস্তে জিনিসটা চলতে থাকে, চেনটা যখন আস্তে আস্তে এগোতে থাকে, তখন জিনিসটা আস্তে আস্তে অপভ্রংশ হতে শুরু করে দেয়। তখন মানুষ নিজের চেতনা বা বুদ্ধি তখন আর ব্যবহার করে না, তখন মানুষ ভাবে এইটাই যে যেটা আমি দেখলাম, যেটা আমি শিখলাম সামনের ব্যক্তি থেকে, হ্যাঁ, সেটাই আসলে ঠিক। আদৌ সেই ব্যক্তি ঠিক শিখেছে না ভুল শিখেছে তার আগের ব্যক্তি থেকে, সেটা কিন্তু সে তখন একবারও ভাবনা চিন্তা করে না। তো এরকমভাবে হতে থাকে অপভ্রংশ, যখন মানুষ তার বোধ বা বুদ্ধির ব্যবহার করে না, যখন মানুষ তার চেতনা ব্যবহার করে না, যখন মানুষ তার আবেগ বা মনে হওয়া এই সমস্ত জিনিসগুলো ব্যবহার করতে থাকে। ধরুন এই লাস্টের ব্যক্তিটা আপনি, রাইট? এই লাস্টের ব্যক্তিটা যদি আপনি হন এবং আপনি কিছু একটা করে দেখালেন, ধরুন এরকম টাইপের 1 2 3 4, কি করে দেখালেন? 1 2 3 4, নিয়ে তারপরে দুটো গোল করে দিলেন এরকম টাইপের, রাইট? সামনে তারপরে ব্যক্তিটা তারপরে ব্যক্তিকে যখন করে দেখাবে, মানে আপনি যাকে করে দেখালেন, এবার সে তো তারপরে ব্যক্তিকে করে দেখাবে, তখন সে কিছু এখানে গোল ইয়ে করবে, কিছু একটা গোলমাল করে ফেলবে, পুরোটা সে মনে রাখতে পারবে না। কেন? কারণ সে তার বুদ্ধি দিয়ে ভাবছে না, সে তার বুদ্ধি দিয়ে জিনিসগুলোকে বিচার করছে না, সে তার ইন্দ্রিয় দিয়ে, সেটাতে মনে হওয়া দিয়ে, তার আবেগ দিয়ে, ফিলিংস দিয়ে বিচার করার চেষ্টা করছে। তখন সে কিন্তু আর 1 2 3 4 এরকম করে দেখাবে না, তখন হয়তো এরকম করে দেবে 1 2 3 4। নাক ছিল 2 নম্বরে, চেঞ্জ হয়ে হয়ে গেল থুতনি এবং চলে এলো 4 নম্বরে। এবং আপনি হয়তো দুবার গোল করে দিয়েছিলেন, ও হয়তো এরকম করে দেবে, হিজিবিজি করে দেবে একটা, রাইট? এরকমভাবে আস্তে আস্তে চলতে থাকে জিনিসটা, এবং আস্তে আস্তে জিনিসটা চলতে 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 গিয়ে একসময় পুরো চেঞ্জেস হয়ে যায়। আর প্রথমটা যেটা ছিল তার সঙ্গে লাস্টের কোনো রকম কোনো মিল থাকে না। সার্চ করে দেখবেন ইউটিউবে বা গুগলে গেমটা দেখে প্রচণ্ড হাসি পাবে আপনার এবং বুঝতে পারবেন যে কীরকমভাবে আস্তে আস্তে এই সংস্কার কুসংস্কারে পরিণত হচ্ছে। ধীরে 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 তার চেতনা ব্যবহার কমাতে শুরু করে দিচ্ছে, আর এরকমভাবে শুরু হচ্ছে বা এরকমভাবেই এগিয়ে যাচ্ছে অন্ধবিশ্বাস কুসংস্কার, রাইট? যেটা একসময় ছিল সংস্কার, আজ হয়ে গেল অন্ধবিশ্বাস বা কুসংস্কার। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া, ইউটিউব এরকম যদি আমরা খুঁজতে যাই, রাইট, এরকম টাইপের অন্ধবিশ্বাস এবং কুসংস্কারের প্রচুর এক্সাম্পলস দেখতে পাওয়া যাবে। এত এক্সাম্পলস যে হয়তো খুঁজে বের করা সমস্তগুলো সম্ভব নয়, বা যতগুলো খুঁজে পাওয়া সম্ভব সেগুলোকে হয়তো গুণে শেষ করা সম্ভব নয়, রাইট? তো এরকম একটা এক্সাম্পল যদি আমি ব্যবহার করি তাহলে জিনিসটা এরকম টাইপের হবে। কিছুদিন আগে আমি একটা এরকম টাইপের video দেখতে পেয়েছিলাম, একটা পোস্ট পড়েছিল আমার সামনে। পোস্টটা যেরকম টাইপের যে একটা গাছ হাওয়াতে ভেসে বেড়াচ্ছে, একটা গাছ হাওয়াতে ভেসে বেড়াচ্ছে, কি করে সম্ভব সেটা? অলৌকিক কাণ্ড কারখানা,
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
অলৌকিক কাণ্ড কারখানা। haryana র কোনো একটা জায়গাতে এই ঘটনাটা ঘটেছে, কোনো একটা মন্দিরে এরকম টাইপের গাছ রয়েছে haryana তে, যে গাছটা একদম পুরোপুরি হাওয়াতে ভেসে বেড়াচ্ছে, মাটির সঙ্গে সেই গাছটার কোনো কানেকশন নেই। এবং সেই গাছে লোকে একদম পুরো ধাগা ফাগা বেঁধে যেমন করে করে আর কি, হ্যাঁ, লাল সুতো, লাল কার, লাল ধাগা, সেখানে তাবিজ কবজ এই সমস্ত বেঁধে সেখানে মানত ফানত করে একসার কাণ্ড একদম। এবং বিভিন্ন জায়গা থেকে, দেশ বিদেশ থেকে, প্রচুর জায়গা থেকে প্রচুর প্রচুর শয়ে শয়ে লক্ষ লক্ষ হাজার হাজার লোকজন সেখানে আসে এবং সেখানে ওরকমভাবে গাছে ধাগা বেঁধে মানত করে চলে যায়, কি না মনস্কামনা পূর্ণ হবে। এবার যে কোনো ব্যক্তি যখন এটাকে দেখবে, হ্যাঁ, তখন কি ভাববে, আরে গাছ হাওয়াতে কি করে উঠতে পারে? একটা গাছ সবসময় মাটির সঙ্গে লেগে থাকে, ধরুন একটা গাছ মাটির সঙ্গে লেগে থাকবে, রাইট? এই মাটি থেকে গাছটা হাওয়াতে কি করে ভেসে থাকতে পারে? সম্ভব নয়, কিন্তু সেটা সম্ভব হয়েছে। কোথায়? ওই যে বললাম haryana র কোনো একটা জায়গাতে কোনো একটা মন্দিরে ঘটনাটা ঘটেছে। জিনিসটাকে এরকমভাবে প্রেজেন্ট করা হচ্ছে, কিন্তু আসলে জিনিসটা এরকম টাইপের নয়। আসলে জিনিসটা কি সেটা জানতে হলে মানুষকে সেই জিনিসগুলো নিয়ে পড়াশুনো করতে হবে, ঘাটাঘাটি করতে হবে, পুরো জিনিসটাকে দেখতে হবে। অর্ধেক সত্য দেখলে চলবে না, কিন্তু পুরো সত্য তো মানুষ জানতে চায় না, কারণ পুরো সত্য জানতে হলে তো মানুষকে পরিশ্রম করতে হবে, খাটাখাটনি করতে হবে, নিজের বুদ্ধিকে ব্যবহার করতে হবে। সব থেকে কঠিন কাজ তো এইটা, নিজের বুদ্ধিকে ব্যবহার করা। শরীরকে ব্যবহার করা, শরীরকে কাজে লাগানো অত ইম্পর্টেন্ট নয়, যে কেউ করে দিতে পারে, কিন্তু বুদ্ধিকে কাজে লাগানো এটা তো প্রচণ্ড পরিমাণে পরিশ্রমের কাজ। আমি দৈহিক পরিশ্রমের কথা বলছি না, রাইট? <laughs> দৈহিক পরিশ্রমের কথা নয় এটা, এটা হচ্ছে আপনার ভিতরের মানসিক পরিশ্রমের কথা বলছি, আপনার ব্রেনের পরিশ্রমের কথা বলছি। তো পুরো সত্য জানতে হলে সেই জিনিসগুলো করতে হবে, এবং সেই জিনিসগুলো করতে গেলে কি করতে হবে, যখন আপনি সত্যটা জানতে পেরে যাবেন, মানুষ যখন সত্যটা জানতে পেরে যাবে তখন তার ওই পুরনো মান্যতাটা ভেঙে যাবে। এবার সে অভ্যস্ত হয়েছিল তার সেই পুরনো মান্যতাতে, এখন তাকে অভ্যাস চেঞ্জ করতে হবে। এটা ভাবুন কত বড় কাজ, একটা অভ্যাস চেঞ্জ করা মানুষকে, মানে রীতিমতো সে মরে যেতে রাজি আছে তবু সে অভ্যাস চেঞ্জ করবে না।
পুরো সত্যটা জানতে হলে যদি আমরা তার ছবি দেখতে চাই তাহলেই হয়ে যাবে। গাছটা যদি ছবি, পুরো ছবিটা আমরা দেখতে চাই, সেই পুরো ছবিটা সব জায়গায় দেখানো হয় না, কিন্তু সেই ছবিটা যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবেন। দেখুন এই ছবিটা যেটা দেখা যাচ্ছে স্ক্রিনের মধ্যে, স্পষ্ট বোঝা যাচ্ছে যে যে গাছটা আসলে হাওয়াতে ভেসে রয়েছে সেটা আসলে হাওয়াতে ভেসে নেই, সেটা কোনো একটা গাছের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। পাশে একটা গাছ রয়েছে, সেই গাছের সঙ্গে যুক্ত হয়ে রয়েছে, রাইট? এটা কলম পদ্ধতি, আমরা বাড়িতে প্রায় করে থাকি, গাছের কলম করে থাকি, এই গাছের সঙ্গে এই গাছ জুড়ে দিই। তো দেখুন এই গাছটা কিন্তু অন্য পাশে একটা গাছের সঙ্গে জুড়ে গেছে এবং এটা ন্যাচারালি ভাবে হয়েছে, অটোমেটিকলি হয়ে গেছে, রাইট? এর পুরো ছবিটা যদি দেখি তাহলে জিনিসটা এরকম টাইপের দেখাবে, যে ছবিটা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, যে ওই গাছটা, যে গাছটা হাওয়াতে ভেসে রয়েছে সেই গাছটা পাশের একটা গাছের সাথে মিশে গেছে এবং অটোমেটিকলি প্রাকৃতিকভাবে সেটা কলম হয়ে গেছে, অর্থাৎ পুরোপুরি অ্যাটাচড হয়ে গেছে। তার যাবতীয় বেঁচে থাকার জন্য যত রসদ প্রয়োজন, একটা গাছের মাটি থেকে যতটা রসদ প্রয়োজন বেঁচে থাকার জন্য, সেই সমস্ত রসদ সে তার ওই পাশের গাছ থেকে পেয়ে যাচ্ছে, কারণ তার সঙ্গে সে কলম হয়ে গেছে, অ্যাটাচড হয়ে গেছে। আর তার জন্য তার নিজের এবার মাটিতে না লেগে থাকলেও চলবে, যার জন্য ওটাকে কেটে দেওয়া হয়েছে। কোনো এক ব্যক্তি হয়তো এসে কেটে দিয়েছে, নিয়ে বলেছে এটা অলৌকিক কাণ্ড কারখানা, এবার লোক এসে এখানে এসে ধাগা বেঁধে দিয়ে যাচ্ছে, মানত করে দিয়ে যাচ্ছে। অন্ধবিশ্বাস কুসংস্কার, সত্যকে জানলো না। কি বললাম এতক্ষণ আমরা অন্ধবিশ্বাস কুসংস্কার আলোচনা করতে গিয়ে কি বুঝলাম? যে সংস্কার বেরোই বা সংস্কার সৃষ্টি হয় চেতনা থেকে, বুদ্ধি থেকে, বোধ থেকে, এবং সেই জিনিসটা ধীরে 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 কিসে পরিণত হয়ে যায়? অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে। যখন মানুষ তার চেতনা বা বোধ তার ব্যবহার করে না, তার পরিবর্তে ব্যবহার করতে শুরু করে দেয় তার আবেগ, তার মনে হওয়া, তার অভ্যেস, এই সমস্তগুলো। এবং মজার বিষয় হচ্ছে এইটাই যে এখানে যারা গেছে তারাও পর্যন্ত এটাকে মানে যে এটা একটা অলৌকিক কাণ্ড কারখানা, দেখছে পুরোটা একদম। আমি তো আপনাকে এখন video তে ছবিতে দেখাচ্ছি, যারা ওখানে সামনাসামনি গিয়ে দেখে এসছে পুরো জিনিসটা, তারাও পর্যন্ত মানতে চায় না, তারা উল্টো তর্ক দেবে, কলম তো মানুষ করে, প্রাকৃতিকভাবে নিজে নিজে কি করে কলম হতে পারে? মানলাম কলম হয়েছে, গাছটার সঙ্গে অন্য গাছটা অ্যাটাচড হয়ে গেছে, যেরকমভাবে কলম করা হয়, একটা গাছের সঙ্গে একটা গাছকে জুড়ে দেওয়া, সেটা তো মানুষ করে, হ্যাঁ, এরকমভাবে প্রাকৃতিকভাবে কি করে হতে পারলো? এটা তো সম্ভব নয়, এ তো অলৌকিক কাণ্ড কারখানা, এ নিশ্চয়ই ভগবানের কাজ, এই কাজ আর কেউ করতেই পারবে না। করে যাচ্ছে এই সমস্ত। কারণ ওই যে বললাম, মানুষ তার অভ্যেস থেকে বেরিয়ে আসতে চায় না। মানুষের অভ্যেস হচ্ছে জেগে জেগে ঘুমানো। আর যারা নিজের বুদ্ধি ব্যবহার করে না, নিজের বোধকে ব্যবহার করে না, তারা তো আরো বেশি বেশি জেগে জেগে ঘুমায়। কারণ তারা ভেতর থেকে ভয় পায়। তাকে তার কমফর্ট জোন থেকে বেরিয়ে আসতে হবে। যে বিশ্বাস এতদিন ধরে সে বেঁধেছিল নিজের মনের মধ্যে, সে বিশ্বাসটা তাকে ভাঙতে হবে। ভাবুন কত বড় কঠিন কাজ। তাকে আবার নতুন করে ভিতরে ধাঁচা তৈরি করতে হবে, নতুন মান্যতা, নতুন বিলিফ সিস্টেম তার মধ্যে গ্রো করতে হবে। সোজা নয় অত, কিন্তু সোজা যদি মানুষ করতে চাইতো। কারণ মানুষের ভেতরে যে সংকল্প রয়েছে, হ্যাঁ, সেই সংকল্প হচ্ছে এত শক্তিশালী সেটা বলে বোঝানো হয়তো কোনো রকমভাবে সম্ভব হবে না। মানুষ চিন্তা করবে কিছু একটা করতে চায় আর সে করতে পারবে না, এটা সম্ভব নয় যদি তার সংকল্প দৃঢ় থাকে। কিন্তু মানুষ যদি তার বোধ বা বুদ্ধি বা চেতনার ব্যবহার না করে, চেতনাকে জাগরণ করার জন্য পরিশ্রম না করে, তাহলে তার পক্ষে পরিবর্তন নিয়ে আসা, তার পক্ষে উন্নতি করা, নিজেকে উন্নত করা জীবনে কখনো সম্ভব নয়। আমি কয়েকদিন আগে একটা video বানিয়েছিলাম, হয়তো গত সপ্তাহে বা তার আগের সপ্তাহে বোধহয়, যেখানে আমি রাধাকৃষ্ণের লীলা খেলা বা রাসলীলা যেটা বৃন্দাবনে দেখতে পাওয়া যায় সেটা নিয়ে যে অন্ধবিশ্বাস কুসংস্কার, সেটা নিয়ে একটা video বানিয়েছিলাম এবং সেখানে বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম। এত বিস্তারিতভাবে আলোচনা করার পরও, যেখানে প্রত্যেকটা জিনিস ওখানে একদম সিস্টেমেটিকলি আলোচনা করা হয়েছে, বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে একদম, তবুও মানুষের ঘুম ভাঙে না। যেমন দুটো এক্সাম্পল যদি আমি আপনাকে দেখাতে চাই, তাহলে সেখানে এরকম টাইপের কমেন্ট আসছে। দেখুন কমেন্টগুলো কীরকম বলছে, যে কেউ একজন জিজ্ঞেস করছে, আপনার হিসাবে ভগবান বলতে কিছু নাই, কিছু নাই, সাটাই কি? এবার এই ব্যক্তিকে আমি কি করে বোঝাই যে সাটাইও নয় সেটাও নয়। অ্যাকচুয়ালি জিনিসটা হচ্ছে এইটাই যে এই ব্যক্তি যেটা ভাবছে সেইটা মিথ্যা, কারণ তার মনে হচ্ছে সে তার চেতনাকে ব্যবহার করছে না, তার চেতনাকে জাগরণ করছে না, তার বোধ বা বুদ্ধিকে জাগাচ্ছে না, সে তার মনে হওয়া দিয়ে, আবেগ দিয়ে চিন্তা করছে এবং সেটা দিয়েই কথা বলছে। দেখুন এখানে আরেকজন কি বলছে, তাহলে নিধিবনে দাবানলে জ্বলে যায়নি কেন? কি বলছে, তাহলে নিধিবন দাবানলে জ্বলে যায়নি কেন? বাবা, একে তো এরকম ধরনের শব্দ, তারপর আবার ইংরেজিতে লিখেছে, ইংরেজি লেটার ব্যবহার করে, উচ্চারণ করতে গিয়ে অবস্থা ঢিলে হয়ে যায় একদম। ওখানে এত গ্যাস প্রডিউস হচ্ছে যখন, তাহলে তো যে সমস্ত জায়গাতে দাবানল বেশি পরিমাণে হয় বা মিথেন গ্যাস বেশি পরিমাণে উৎপন্ন হয় যে সমস্ত জঙ্গলে বা যে সমস্ত জায়গায়, সেই জায়গাগুলো তো আগে থেকে পুড়ে যাওয়া, আরও বেশি, আরও আগে আগে পুড়ে যাওয়া উচিত ছিল। কই পুড়ে ছাই হচ্ছে না তো? প্রাকৃতিক পদ্ধতি এইগুলো। কেউ একজন লিখেছিল এরকম, এখন মনে পড়ছে, সে কমেন্ট আমি দেখাতে পারছি না এখন, এখনই মনে পড়লো আলোচনা করতে করতে, যে এতই যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে, মানে আমি যেরকমভাবে বৈজ্ঞানিক ব্যাখ্যা করেছিলাম ভিডিওটাতে, এতই যদি বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে তাহলে বিজ্ঞানীরা এসে প্রমাণ করে দিচ্ছে না কেন যে মানুষ যেটা ভাবছে সেটা মিথ্যে? আরে বাবা, এই সমস্ত মানে ভোতা বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে কে বোঝাবে যে বৈজ্ঞানিকদের কি আর কোনো খেয়ে দেয়ে কাজকাম নেই? সায়েন্টিস্টদের কি এটাই কাজ পড়ে রয়েছে যে এরকম কোটি কোটি জায়গায় অন্ধবিশ্বাস কুসংস্কার ছড়িয়ে রয়েছে, তারা গিয়ে এখন এই কোটি কোটি জায়গায় গিয়ে মানুষকে একে একে বোঝাতে শুরু করবে, হ্যাঁ, যে না এগুলো অন্ধবিশ্বাস কুসংস্কার, এগুলো যেগুলো আপনি মানছেন বা যেগুলো ভাবছেন সেগুলো নয়, এই হচ্ছে তার বৈজ্ঞানিক ব্যাখ্যা। খেয়ে দেয়ে কাজকাম নেই নিয়ে দেখে তাদের কাজ হচ্ছে ইনভেনশন করা, রাইট? তারা বুঝিয়ে দিল ইনভেন্ট করে এবং তার ডেটা দিয়ে দিল। এবার কোনো মানুষ যদি অ্যাকসেপ্ট করে তো ঠিক, না অ্যাকসেপ্ট করে তো তার ভুল। তাদের খেয়ে দেয়ে থোড়ি কাজ কাম পড়েছে এরকম টাইপের দায়ী থোড়ি পড়েছে বৈজ্ঞানিকদের যে প্রত্যেকটা ব্যক্তিকে ব্যক্তিকে গিয়ে বোঝাবে, সম্ভব নয় অত। আমি এর আগেও ওই জন্য ভিডিওতে বহুবার বলেছি যে প্রত্যেকটা মানুষকে নিজের উন্নতি নিজেই করতে হবে, নিজের কাজ নিজেই করতে হবে। কর্ম প্রত্যেকটা ব্যক্তির ইন্ডিভিজুয়াল, কোনো ব্যক্তির কর্ম অন্য কোনো ব্যক্তি করে দিতে পারবে না। বৈজ্ঞানিকের কাজ হচ্ছে জিনিসটাকে ইনভেন্ট করা, আবিষ্কার করা।
বৈজ্ঞানিক তার কাজ করে দিল। এবার সেটাকে মানবে কেউ মানবে না, সেখান থেকে শিখবে কেউ শিখবে না, সেটা অন্যান্য ব্যক্তিদের কর্ম, প্রত্যেকটা ব্যক্তির ইন্ডিভিজুয়াল কর্ম। এখানে কে বোঝায় এই সমস্ত জিনিসগুলো সমস্ত ভোঁতা বুদ্ধি সম্পন্ন মানুষদেরকে? ওই জন্যই বলছি যে মানুষে মানে এই দুনিয়াতে ফালতু মানুষের কোনো রকম কোনো অভাব নেই, প্রচুর আছে এরকম ফালতু মানুষ। কিন্তু কোনো ব্যক্তি যদি এই সমস্ত ফালতু মানুষের চক্করে পড়ে নিজেকেও ফালতু করে ফেলছে, তাহলে এর থেকে বড় ফালতুপনা আর কিছু হতে পারে না। প্রত্যেকটা মানুষের এক এবং একমাত্র কাজ হচ্ছে তার আভ্যন্তরীণ উন্নতি, তার ভিতরের জগতের উন্নতি করা, রাইট? এবং তার জন্য মানুষকে বুদ্ধি দেওয়া হয়েছে এবং সেই বুদ্ধি ব্যবহার করে, সেই জ্ঞান ব্যবহার করে প্রত্যেকটা মানুষের কর্ম হচ্ছে নিজের আভ্যন্তরীণ জগৎকে উন্নত করা এবং তার সাথে আশেপাশে মানুষকেও উন্নত করা, রাইট? তো ধরুন আপনি কিছু একটা আবিষ্কার করে ফেলেন এরকম টাইপের। প্রত্যেকটা মানুষের তো চিন্তা করার মতো ক্ষমতা রয়েছে, আমাদের প্রত্যেকেরই চিন্তা করার মতো ক্ষমতা রয়েছে, রাইট? সেই চিন্তা করার ক্ষমতার মাধ্যমে আমরা যে কোনো প্রবলেমের সলিউশন বের করতে পারি, রাইট? তো ধরুন আপনি কিছু একটা চিন্তা করলেন, নিয়ে কোনো কিছু একটা আবিষ্কার করলেন। ধরুন একটু আদিম যুগে চলে যাই, ব্যাখ্যাটা দিতে আরও সুবিধা হবে তাহলে। ধরুন আপনি আজ থেকে 2000-3000 বছর আগেও পৃথিবীতে ছিলেন, রাইট? তখনকার কথা বলছি, তখন আপনি ছিলেন পৃথিবীতে, ধরে নিন আপনি রয়েছেন বা কোনো একটা ব্যক্তি রয়েছে। তো এরকম যদি ধরে নেওয়া হয় যে দেখা গেল যে ওই ব্যক্তি মশার উপদ্রবের জন্য প্রচণ্ড পরিমাণে চিন্তিত হয়ে রয়েছে, প্রচণ্ড পরিমাণে তার অসুবিধা হচ্ছে, মশার উপদ্রব, মশা এসে কামড়ে দিচ্ছে, আজ থেকে 2-3 হাজার বছর আগের কথা বলছি, এক্সাম্পল দিচ্ছি আমি, হ্যাঁ। তো সেই ব্যক্তি চিন্তা করতে শুরু করলো যে প্রত্যেকদিন সন্ধ্যা হলেই মশাগুলো চলে আসছে, বাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, দিয়ে কামড়ে কামড়ে চলে যাচ্ছে, ফুলে যাচ্ছে, যেখানে কামড়াচ্ছে সেখানটা ফুলে যাচ্ছে, রোগ জ্বালা হচ্ছে। তো এইগুলো থেকে বাঁচার জন্য কোনো উপায় বের করতে হবে। তো সেই ব্যক্তি হয়তো চিন্তা করতে শুরু করলো যে এইগুলো থেকে বাঁচার উপায় কী। তো সে খুঁজে খুঁজে বের করলো মশাগুলো ঢুকছে কোন দিক দিয়ে, দেখা গেলো যে দরজা জানলা দিয়ে ঢুকছে এবং সন্ধেবেলায় ঢুকছে, রাইট? সে গবেষণা করে বা জিনিসগুলোকে পর্যবেক্ষণ করে এগুলোকে বের করলো। তো দেখলো যে আমি যে দরজা জানলাগুলো যদি বন্ধ করে দিই বা কোনো রকমভাবে মশাগুলোকে আটকানোর ব্যবস্থা করে দিই, তাহলে আর আসতে পারবে না। তাহলে কি দরজা জানলা বন্ধ করে দেবো? তাহলে তো আমিও বেরোতে পারবো না, বা অসুবিধা হবে, বারবার খোলা রাখা করতে হবে। তাহলে মশাগুলোর আকৃতি অনুযায়ী যদি কিছু একটা বের করি, তো ধরুন সেখান থেকে সে নেট ব্যবহার করে মানে আবিষ্কার করে ফেললো, জাল, হ্যাঁ, মশা আটকানোর জাল। হ্যাঁ, তার আনুষঙ্গিক যে সমস্ত জিনিসপত্রগুলো ছিল তার কাছে সেই তখনকার যুগ অনুযায়ী, হ্যাঁ, ধরুন সুতো বা এই সমস্ত কিছু দিয়ে সে একটা জাল তৈরি করে ফেললো, আবিষ্কার হয়ে গেল তাহলে জাল। এবং সে ওই জালটাকে কী করলো, চারিদিকে যত দরজা জানলা ছিল সব জায়গায় সেই জালটাকে আটকে দিল, যাতে মশাগুলো সন্ধ্যাবেলা ঢুকতে না পারে। তাহলে কী হলো, মানুষ তার চেতনা ব্যবহার করলো, বুদ্ধি ব্যবহার করলো, নিয়ে প্রবলেম থেকে বের হওয়ার জন্য একটা সলিউশন বের করে ফেললো। এবার তার দেখা দেখি অন্যান্য ব্যক্তিরা তখন ওই জিনিসগুলো করতে শুরু করবে, কারণ মশার উপদ্রব ওই এলাকায় তাহলে প্রত্যেক ব্যক্তির বাড়িতেই হবে, যদি একজনের বাড়িতে হচ্ছে তার মানে।
তো বাকিরাও এরকমভাবে জাল ব্যবহার করতে শুরু করলো, রাইট? কারণ ওই ব্যক্তি ইনভেন্ট করে দিল, নিজের বুদ্ধি লাগিয়ে ইনভেন্ট করে দিল। এবার তার দেখা দেখি বাকি ব্যক্তিরাও এই সমস্তগুলো করতে শুরু করলো। তাহলে কি হলো, ওই ব্যক্তি নিজের তো উন্নতি করলোই, আভ্যন্তরীণ উন্নতি করলো, নিজের জাগতিক উন্নতিও করলো, প্লাস আশেপাশে মানুষদেরকেও আরও উন্নত করে ফেললো, রাইট? এবার ধরুন ওই জিনিসটা চলে আসছে দশকের পর দশক, প্রজন্মের পর প্রজন্ম, চলতে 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 আজ 2025 সাল চলে এসছে।
জীবনের সমস্যাগুলো দূর করার জন্য যদি পার্সোনাল কনসালটেশন নিতে চান, তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।
আজ 2025 সাল চলে এসছে। এবার এতদিন যে জিনিসটা চলে এলো, এবার এই যে বললাম চাইনিজ হুইসপারে যেরকম এক্সাম্পল দিলাম গেমটাতে, তো চলতে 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 এসে আজকে কী হবে, জিনিসটা অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে পরিণত হয়ে যাবে, রাইট? আজকে দেখা যাবে যে যে ব্যক্তি ওই জাল আবিষ্কার করেছিল তাকে মানুষ ভগবানে পরিণত করে দিয়েছে, এবং মশাগুলোকে হয়তো এরকম টাইপের নাম দেওয়া হয়েছে যে মশাগুলো তখনকার দিনে দৈত্য এবং দানব ছিল, হ্যাঁ, উড়ে বেড়াতো, উড়ে উড়ে চলে আসতো, মানুষ তো উঠতে পারে না। তো তখনকার দিনে এই মশা নামক দৈত্য বা দানব, হ্যাঁ, দৈত্য বা দানব হয়ে গেল কিন্তু মশা থেকে মশাসুর, অসুর, মশাসুর, এই মশাসুরগুলো চলে আসতো বা মশাসুর প্রজাতির অসুরগুলো চলে আসতো উড়ে উড়ে, মানুষের রক্ত চুষে খেয়ে নিয়ে চলে যেত। তো তখনকার দিনে বা তখন ওই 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 সময়ে এই মহান অমুক ব্যক্তি জাল আবিষ্কার করেছিলেন, ওই জন্যে উনি আজকে দেবতা রূপে পূজিত হচ্ছেন। এবং কি করা যাচ্ছে, কি হচ্ছে সেখানে, ওই কর্মকাণ্ড ঢুকিয়ে দেওয়া হচ্ছে সেখানে। ওই রকম টাইপের ওই যে ধরুন ওই ব্যক্তি জাল আবিষ্কার করেছিল, তো সেরকম টাইপের ড্রেস মার্কেটে চলে আসছে, লোকে ওরকম টাইপের জাল টাইপের ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে, খাবার দাবারের মধ্যে সমস্ত জালের নকশা করে দেওয়া হচ্ছে, মিষ্টি বা মন্ডা বা মিঠাই যে সমস্ত রয়েছে তার উপরে জালের নকশা করে দেওয়া হচ্ছে। নিয়ে দেখা গেলো সেই মিষ্টি বা মন্ডা বা মিঠাইগুলো ওই ব্যক্তির মূর্তি করে তাকে পুজো করা হচ্ছে এবং সেগুলো তাকে প্রসাদ রূপে দেওয়া হচ্ছে ওখানে, এবং পুজোর পর সেই মন্ডা বা মিঠাই বা মিষ্টিগুলো লোকে প্রসাদ রূপে খাচ্ছে। কি হলো পরিমাণে, মানে আসলে জিনিসটা কি হলো, পুরোপুরি অন্ধবিশ্বাস এবং কুসংস্কার। আসল জিনিসটা কি ছিল? আসল জিনিসটা ছিল এটাই যে কীরকমভাবে সমস্যা থেকে মুক্তি লাভ করতে হয়, তার জন্য মানুষকে চিন্তা করতে হবে, মানুষের বুদ্ধির ব্যবহার করতে হবে। কিন্তু আজকে 2025 সালে এসে কী হলো, ওই 2000 3000 বছর পর থেকে আজ 25 সালে এসে কী হচ্ছে, মানুষ তার বুদ্ধির ব্যবহার বিন্দুমাত্র করছে না, ওই কর্মকাণ্ডগুলোকে অন্ধের মতো ফলো করে যাচ্ছে, একদম ডিটো অন্ধের মতো। কি হলো জিনিসটা? তার মানে যেটা এক সময় ছিল সংস্কার, যেটা বোধ থেকে সৃষ্টি হয়েছিল, সেই সংস্কারই আজ এসে পরিণত হয়ে গেল কুসংস্কারে, যেটা বোধ থেকে উৎপন্ন হচ্ছে না বা বোধ থেকে সৃষ্টি হচ্ছে না। কোথা থেকে সৃষ্টি হচ্ছে? মানুষের আবেগ থেকে, মানুষের মনে হওয়া থেকে, রাইট? তো এরকমভাবে সৃষ্টি হয় সংস্কার, যখন মানুষ তার উন্নতির কথা চিন্তা করে এবং কোনো এক ব্যক্তি করে দেখায়, তার আশেপাশে ব্যক্তির উন্নতি করে দেয় এবং সেটাকে ধীরে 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 চলতে চলতে মানুষ এটাকে কুসংস্কার পরিণত করে দেয়।
তার অজ্ঞানতার জন্য। আর ওই জন্যই কিছুক্ষণ আগে আমি এটাই বললাম যে এরকম টাইপের ফালতু ব্যক্তি, অজ্ঞানী ব্যক্তি দুনিয়াতে প্রচুর আছে, এদের অভাব নেই। কিন্তু কোনো ব্যক্তি যদি এদের পাল্লায় পড়ে নিজেকেও ফালতু করে নিচ্ছে, অজ্ঞানী করে দিচ্ছে, তাহলে এর থেকে বড় ফালতুপনা সিরিয়াসলি আর কিছু হতে পারে না। যেমন দেখুন, এই কয়েকদিন আগে সরস্বতী পুজো গেল, কি ঘটনা ঘটছে দেখুন সরস্বতী পুজোতে। যে কোনো পুজো, শুধু সরস্বতী পুজোই কেন, যেহেতু এখন সরস্বতী পুজো গেল তো সেটা নিয়েই আমি বলছি। সরস্বতী পুজো মানে কি? বাগদেবী, পড়াশোনার দেবী, বিদ্যার দেবী। তো সেই বিদ্যার সাথে মানুষের কোনো রকম কোনো সম্পর্ক নেই, চারিদিকে হই হুল্লোড় চলছে। এই মণ্ডপে মণ্ডপে যে সমস্ত জায়গায় সরস্বতী পুজো হচ্ছে সেখানে দেখুন না গিয়ে হচ্ছেটা কি আসলে। হিন্দি বলিউডের গানগুলো, আচ্ছা হিন্দি বলিউডের গান তাও ঠিক আছে, যে সমস্ত নোংরা ওই কি যেন বলে ভোজপুরি ডাবল মিনিংয়ের যে সমস্ত গানগুলো রয়েছে, একদম অতি নিম্নমানের, অতি নোংরা, সেই সমস্ত ওই ভোজপুরি গানগুলো সারাদিন দুমদাম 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 করে বাজছে, কান এর পুরো একদম পুরো 12টা বাজিয়ে দিচ্ছে, কান ঝালাপালা ধরিয়ে একদম। কেউ কিছু বলছে না, কেউ কিছু বলতেও চায় না, কারণ মজা হচ্ছে, লাফিয়ে বেড়াচ্ছে। পড়াশুনো, পড়াশোনা, হ্যাঁ, বিদ্যা, হ্যাঁ বিদ্যা, না না, বাগদেবী মানে নিজের বাণী উচ্চ আরো শুদ্ধ করার পদ্ধতি, হ্যাঁ এই সমস্ত একদম বলবেন না দাদা, এইগুলো কে করতে যাবে? এই পুজো হচ্ছে, চলছে। এই অভিনেত্রীগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে, দেখলাম একটা এরকম টাইপের কে একজন যেন সরস্বতী সেজে একদম ফটোশ্যুট করতে ব্যস্ত, একদম দেখতে হয়তো খুব সুন্দর শারীরিক দিক থেকে, তো জলে নেমে নৌকায় ভেসে চারিদিকে ফটোশ্যুট হয়ে করে বেড়াচ্ছে। তো দেখলাম কোন একটা জায়গাতে সেই মহিলা মানে সেই অভিনেত্রী বলেও দিচ্ছে, আমি চিনি না কে, নাম ধাম অত আমি বলতে পারবো না, বাট দেখলাম এরকম টাইপের বলছে, কি বলছে একটা রিলসে দেখলাম যে এই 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 video টার নিচে কিন্তু কেউ কোনো আজে বাজে কমেন্ট করবেন না, আমরা সকাল থেকে অনেক পরিশ্রম করছি, আমি আজকে মা সরস্বতী সেজেছি, এইগুলোর নিচে কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আরে কেন বলতে হচ্ছে তাকে? মানুষ কি এমনি এমনি কমেন্ট করে? হ্যাঁ, কিছু আলতু ফালতু লোক রয়েছে, তাদের কথা বাদ দিন, কিন্তু বাকিরা কি এমনি এমনি করে? না, একদমই না, তার কর্মের জন্য করে। আজকে হয়তো সরস্বতী সেজেছে, কিন্তু এর আগে ও যে কাজগুলো করে রেখেছে, গালাগালিগুলো তো আসলে সেইগুলোর জন্য আসছে। আর আজকেও বা যে সরস্বতী সেজেছে, তাতে তার বিদ্যার সঙ্গে, তার জ্ঞানের সাথে, তার পড়াশোনার সাথে, তার বিবেক বুদ্ধি বা চেতনার উন্নতির সাথে কোনো সম্পর্কই নেই। মনে হয়েছে বানিয়ে দিয়েছে, দু চার পয়সা আসবে ওখান থেকে, সোশ্যাল মিডিয়াতে ভালো ব্যবসা করবে, তো এই সমস্ত চলছে। তো সরস্বতী মানে কি আসলে, কি দাঁড়ালো? সরস্বতী মানে বিদ্যার দেবী, বোধের দেবী, জ্ঞানের দেবী, যেটা মানুষের চেতনাকে জাগরণ করতে বা চেতনাকে আরো উন্নত করতে সাহায্য করে। আর সেই সরস্বতী পুজো আজকে কিসে পরিণত হয়ে গেল? আলতু ফালতু জিনিসে, নোংরাতে, নচ্ছামিতে, নষ্টামিতে পরিণত হয়ে গেল। মানুষের উন্নতির জায়গায় অবনতি হতে শুরু করলো। তাহলে যে জিনিসটা দেখুন, এখানেও কিরমভাবে পরিণত হয়ে যাচ্ছে, যে জিনিসটা একসময় মানুষের সংস্কারের জন্য ব্যবহৃত হতো, আজ সেই জিনিসটাই আজকে কুসংস্কারে পরিণত হয়ে গেল। কেন? কারণ সেখান থেকে বোধ আর বুদ্ধিকে সরিয়ে দেওয়া হলো এবং অন্ধবিশ্বাস কুসংস্কার সহ সেখানে শুধুমাত্র একদম নিজের বোধ বুদ্ধি ব্যবহার না করে একদম পিওর কর্মকাণ্ড ভরে দেওয়া হলো সেখানে, একদম ডিটো পিওর কর্মকাণ্ড।
ওই টিয়া পাখির মতো, টিয়া পাখির বুলি যেমন, টিয়া পাখি বলছে রাম রাম রাম, জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় হনুমান জয় হনুমান, মিঠু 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 বলেই যাচ্ছে টিয়া পাখিটা, কিন্তু সে তার অর্থগুলো জানে না। না জানে সে রামের অর্থ, না জানে সে জয় শ্রীরামের অর্থ, না জানে সে জয় বজরংবলীর অর্থ, না জানে সে মিঠুর অর্থ, মিঠু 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 বলেই যায়, কিন্তু সে বলে যায়। কর্মকাণ্ড বোধ ব্যবহার না করে মানুষ যদি এরকমভাবে রোবটের মতো চলতে থাকে, তাহলে মানুষ কোত্থেকে হলো? বোঝাতে পারছি? তো জিনিসটাকে বোঝার চেষ্টা করুন। আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত এটা, যে সংস্কার আর কুসংস্কারের মধ্যে পার্থক্য কী এবং কীভাবে সংস্কার কুসংস্কারে পরিণত হয়ে যেতে পারে, যেটা মানুষকে উন্নতি নয় অবনতির দিকে ঠেলে দেয়।
বাকিদের মতো নয়, অর্জুন হয়ে প্রকৃত গীতার বাস্তব অর্থ বুঝে বাস্তব জীবনে প্রয়োগ করে জীবনকে উন্নত করতে চান? মেম্বারশিপ নিয়ে এখনই জয়েন করুন বাস্তব জীবনে গীতা। মেম্বারশিপ নেওয়ার জন্য জয়েন বাটনে ক্লিক করুন।
বাস্তব জীবনে গীতার 5 এবং 25 নম্বর এপিসোড সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হয়েছে। এপিসোড দুটির লিঙ্ক এই video র ডেসক্রিপশনে পাওয়া যাবে।